তারা চাচ্ছে ধর্ষণের বিচার, কিন্তু প্লে কার্ডে লেখা আছে সেনা হটাও, সেনা শাসন হটাও, পার্বত্য চট্টগ্রাম থেকে বাঙালি উচ্ছেদ করো, এ ধরনের প্লে কার্ড। এই প্লে কার্ডগুলো তো আসলে ধর্ষণের বিচার না। তাহলে এটার ইন্ধনদাতা কারা? ভারত। এরা আমাদের এই চট্টগ্রামকে দখল করতে চায়, এরা গ্রেটার ত্রিপুরা করতে চায়। এই জন্য বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে এবং সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদেরও সময় এসেছে যে ত্রিপুরা রাজ্যকে দখল করে সেভেন সিস্টারের মধ্যে একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি করে দেওয়া। আমাদের পাহাড়ের যে সকল আঞ্চলিক সংগঠনগুলো রয়েছে, তারা বারে বারে বলার চেষ্টা করে এটা যে অন্যায়ের বিপক্ষে ওরা রাজপথে আছে, কিন্তু আপনি যদি তাদের কার্যক্রমগুলো সূক্ষ্মভাবে পর্যালোচনা করেন, তাহলে দেখবেন এরাই হচ্ছে অন্যায়ের আশ্রয়দাতা, এরাই হচ্ছে রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকায় এরা মানে বারে বারে এই ভূমিকা ওরা পালন করছে। এখন যে প্রশ্নটা আপনি করেছেন যে আমার পার্বত্য চট্টগ্রামে যে সকল আঞ্চলিক দলগুলো রয়েছে, এরা বারে বারে সেনা ক্যাম্পগুলো প্রত্যাহারের জন্য কিংবা আপনার সেনা শাসন প্রত্যাহারের জন্য এরা বারে বারে এরা উত্থাপন করার চেষ্টা করে। এই যে রিসেন্টলি যে ঘটে যাওয়া এই ঘটনা, ধর্ষণ কাণ্ড, এই ধর্ষণ কাণ্ড দেখেন, তারা চাচ্ছে ধর্ষণের বিচার, কিন্তু প্লে কার্ডে লেখা আছে সেনা হটাও, সেনা শাসন হটাও, পার্বত্য চট্টগ্রাম থেকে বাঙালি উচ্ছেদ করো, এ ধরনের প্লে কার্ড। এই প্লে কার্ডগুলো তো আসলে ধর্ষণের বিচার না। তাহলে এটার ইন্ধনদাতা কারা? এটা সুস্পষ্টভাবে এটা বোঝা যাচ্ছে যে এটাকে পুঁজি করে একটা শ্রেণী বারে বারে ম্যাসাকার তৈরি করার চেষ্টা করছে, একটা শ্রেণী বারে বারে আমাদেরকে যে সাম্প্রদায়িক সম্প্রীতি যে রয়েছে এই সম্প্রীতিটাকে বিনষ্ট করার চেষ্টা করছে। আমি সুস্পষ্টভাবে বলি যে ভারত আমাদেরকে বারে বারে এটাকে আমাদের সাম্প্রদায়িক যে সম্প্রীতি রয়েছে এই সম্প্রীতিটাকে নষ্ট করার জন্য বারে বারে চেষ্টা করছে। আপনারা এটাও জানে, খুব বেশি দিন হয়নি ত্রিপুরার রাজপ্রধান প্রদ্যুৎ মাণিক্য বর্ম কি বলেছে, বাংলাদেশকে নিয়ে একটা উস্কানিমূলক কথা বলছে। এই উস্কানিমূলক কথাবার্তা শুধু আপনি কি মনে করেন যে সে একা বলেছে? তাকে সাহস দেওয়া হচ্ছে। সাহস কে যোগান দিচ্ছে? সাহস যোগান দিচ্ছে সন্তু লারমা, সাহস যোগান দিচ্ছে প্রসিদ্ধ বিকাশ খিসা, সাহস যোগান দিচ্ছে খোদ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। এই জন্য ওরা সাহস পাচ্ছে। সাহস পেয়ে এরা আমাদের এই চট্টগ্রামকে দখল করতে চায়, এরা গ্রেটার ত্রিপুরা করতে চায়। এই জন্য বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে এবং সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদেরও সময় এসেছে যে ত্রিপুরা রাজ্যকে দখল করে সেভেন সিস্টারের মধ্যে একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি করে দেওয়া, যাতে করে এরা আমাদের দিকে আঙ্গুল তোলার সময় না থাকে। তা আমরা ত্রিপুরা রাজ্যকে দখল করব, পাশাপাশি আমরা সেভেন সিস্টারকে আমরা একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি করতে পারি। যদি আমরা এই পরিস্থিতি তৈরি করতে পারি, তাহলে সাহস করবে না মোদী সরকার, চাওয়ালা চা বিক্রেতা সরকার সাহস করবে না আমাদের বাংলাদেশের দিকে আঙ্গুল তুলতে। আমরা যদি বারে বারে তাদেরকে ছেড়ে দিই, তাহলে আমরা আমাদেরকে নিয়ে খেলাধুলা করবে। এই খেলার সময় আমরা দিব না। পাহাড়ের জনগোষ্ঠীগুলো কেন আজকে এই অশান্তির মধ্যে রয়েছে? এই অশান্তির মধ্যে থাকা একমাত্র কারণ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। আমাদের এই পার্বত্য চট্টগ্রামে যেই সকল জাতিগোষ্ঠীগুলো রয়েছে তাদেরকে বোঝানো হয় যে ভারত আমাদের রক্ষাকর্তা। ভারত যদি আমাদেরকে রক্ষা না করে তাহলে আমাদের এই পার্বত্য চট্টগ্রামের যে ছোট ছোট জাতিগুলো রয়েছে এই জাতিগুলো খুব অচিরেই মুছে যাবে। এই ইস্যুটাকে অস্তিত্ব রক্ষার যে একটা আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাকে পুঁজি করে পার্বত্য চট্টগ্রামের যে আঞ্চলিক সংগঠনগুলো রয়েছে ইউপিডিএফ এবং জেএসএস, তারা বারে বারে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে তারা আমাদের রক্ষাকর্তা, তারা আমাদের উদ্ধারকর্তা। কিন্তু পক্ষান্তরে এই ইউপিডিএফ এবং জেএসএস আমাদেরকে এই পার্বত্য চট্টগ্রামের লোকদেরকে তারা অস্ত্রের মুখে জিম্মি করে বারে বারে আমাদেরকে গুম করছে, খুন করছে, হত্যা করছে, আমাদের আত্মীয় স্বজনদেরকে অন্যায় অবিচারভাবে তারা চাঁদাবাজি করছে। এটা আমাদের কাছে গোপন কিছু নয়। আপনারা এটা সকলে জানেন যে আমরা যারা পাহাড়ে বাস করি, আমাদের প্রত্যেকেই কিন্তু একটা আতঙ্কের মধ্যে থাকতে হয় যে এই যে কিছুদিন ধরে রিসেন্টলি যে ঘটনাটা ঘটে গেছে, ধর্ষণ কাণ্ড, চুনখষ্টে যেটা একটা মেসাকার একটা পরিস্থিতি তৈরি হয়, এই পরিস্থিতি এটা একদিনের নয়, এটা এবারের মতো নয়, এটা বারে বারে ঘটছে, বারে বারে হচ্ছে। এই ধরনের মেসিভ আকারে যে সাম্প্রদায়িক দাঙ্গার যে রূপ দেওয়ার যে পায়তারা, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসতে গেলে আপনি একটা প্রশ্ন করেছেন, সে প্রশ্ন হচ্ছে বা শেখ হাসিনা কি এই ঘটনার সাথে সম্পৃক্ত আছে কিনা? শেখ হাসিনা 5 আগস্টের পর থেকে শেখ হাসিনা চেয়েছে যে বাংলাদেশে একটা সংখ্যালঘুদেরকে ব্যবহার করে, হিন্দুদেরকে ব্যবহার করে একটা মেসিভ একটা পরিস্থিতি তৈরি করতে, কিন্তু পারেনি। যেহেতু আমরা বাংলাদেশের সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই যেহেতু একসাথে প্রতিহত করেছি, এই জন্য শেখ হাসিনা পারেনি। তাই শেখ হাসিনা আবার এই আমার পার্বত্য চট্টগ্রামের সংখ্যালঘু জাতিদেরকে নিয়ে আবার ফিরে আসা যায় কিনা সে চেষ্টা করছে।